Hello guys, welcome to my channel Munny Life style. তা আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তা আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তা দেখো সকালে ছেলে স্কুল থেকে চলে এসছে, এই যে ভাত নিয়ে বসে গেছি খাওয়াতে। তা খাইয়ে দাইয়ে নিয়ে আমরা একটু আজকে হচ্ছে বেরোবো, তো সন্ধ্যাবেলায় বেরোবো। বেরিয়ে তো চলো কি খাওয়া দাওয়া হোক তোমাদের সাথে শেয়ার করব। তা যা করব একটু তোমাদের সাথেও শেয়ার করব। তা আশা করি তোমাদের ভালো লাগবে। তা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু subscribe করে দিও আর লাইক কমেন্ট করো, প্লিজ পাশে থেকো। তো আচ্ছা চলো ঘুরে আসি। এই যে গাইজ আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডালে হলুদ দিলাম, লবণ দিলাম, দিয়ে আবার একটু নেড়ে দিলাম। দিয়ে আবার একটু ফুটুক, ফুটিয়ে নামাবো, নামিয়ে সম্বরা দেবো। তো চলো দেখতে থাকো। এই যে গাইজ দিয়ে দিয়ে আবার সম্বরা দেবো। দিয়ে দিলাম হচ্ছে তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, দুটো শুকনো লঙ্কাও দিলাম, কটা পাঁচফোড়ন আর জিরে দিয়ে দিলাম। এই যেটা ভাজা হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, এবার দেবো ডালটা ঢেলে। বাবা ডালের বাটি বিশাল গরম, সরাসরি দিয়ে ধরতে হবে। এবার ডালটা একটু ফুটুক, তারপরে নামাবো। তা আজকে সকাল থেকে, আজকে না কয়েকদিন ধরেই হলো খুব বৃষ্টি হচ্ছে।
ফুচকা খাবো আমি, আমি মেলা চলবো এরকম করে। আমি ফুচকা খাবো, আমি টোটো করে যাবো, গাড়ি করে তখন যাবো, তখন মেলা হবে, ঠিক আছে, পিটাই হবে, ঠিক আছে, দেখা যাক। খাবার খাবো, তখন চাউমিন খাবো, আমি চিকেন খাবো তো, হ্যাঁ দেখা যাক। ফুচকা খাবো, এই আইসক্রিম খাবো, দেখা যাক। চলো টাটা। মা, বাবা, তোমার ও মা, মা তো পারো না, পারো না।
দাঁড়া অন্যটা দিচ্ছি।
দেখো মা, কি করে কাটছি, দেখো না কি করে কাটছি।